আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আর আমার ছোট ভাই অসীম আয়া পড়ছি একটা সুন্দর জায়গার মধ্যে। এটা গুজরাটের একটা বিখ্যাত জায়গা। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা, পাশাপাশি আরো অনেক সৌন্দর্য আমরা দেখাইতাছি। সাজেকের একটা ভিউ পাইবেন এই জায়গাটার মধ্যে আইলে। এতন সাজেকের রিসোর্টের মধ্যে রিসোর্টটি করছে কত সুন্দর সুন্দর বাঁশের আর কাঠের আর সুপারি গাছের ফাইলা দেখুন কত সুন্দর সুন্দর একটা ঘর বানাইছে। এই ঘরটা অনেক সুন্দর, এই ঘরটা দেখার লাগে কত মানুষ দূর দূরান্ত আইতাছে, কিন্তু এই ঘরের মধ্যে উঠান যায় না, ভাঙে যাইতাছে। সবুজে ঘেরা এই সৌন্দর্যের মধ্যে আমরা আয়া পরে আরো মনোমুগ্ধ হয়ে পড়ছি। আপনারা আয় মনোমুগ্ধ হইবেন, না আয়া পড়ুন, আয়া ঘুরে যান গুজরাটের মধ্যে। গুজরাটের বাজার যাইতে এই জায়গাটা পড়ে। এই জায়গাটার মধ্যে যারা আইসুন আয়া দেখতে পারবেন কত সুন্দর একটা যে পরিবেশ সৃষ্টি করছে এর মধ্যে, এটার মধ্যে। এনে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতেছে। আর একটু ঘুরে ঘুরে আমরা দেখতাছি, আইটা আইটা দেখতাছি যে এটা কেমন কিতা করলো আর কি হইলো, এটা দেখি একটু সৌন্দর্যটা উপভোগ করার লাগে। পরে একটু তুকিয়া দেখলাম ভিতরে কিছু আসেনি, পরে দেখি না কালি পড়ে রইছে। এই জায়গাটা আরো সংস্করণ করতেছে, ধরুন একটা সাইনবোর্ড লাগানো আছে, লাইট হাউসের সংগ্রহ লাইব্রেরিটা আরো সুন্দর করার লাগে, এটা আরো সংস্করণ করতেছে। এনে সৌন্দর্যটা দেখার লাগে আপনারা সরাসরি আজকে আয়া পড়ুন, না আইলে আপনারা বুঝতেন না যে এটা কত সুন্দর এরা সাজাইছে, কত সুন্দর করে বানাইছে। এটা যারা করছে এরা আসলে রুচিশীল মানুষ, রুচিশীল না হলে এই জায়গা, এই সুন্দর জায়গাটা এরা অত সুন্দর সাজাইলো না, অত সুন্দর করলো না। না আইলে আপনারা বুঝবেন যে সাজেকের একটা সুন্দর ভিউ আছে। এই ভিউ জায়গাটার মধ্যে আয় পড়ুন, আয় ঘুরে ফিরে। পরে আমার ফেয়ার মধ্যে আছে না, ঘুরতে ঘুরতে ঘুরে আছে, ফেকটা মুছলাম, মুছে টুছে পরে বাগানটার মধ্যে একটু ঘুরলাম। দেখুন বাগানটা কত সুন্দর সাজিয়েছে, জবা ফুল। পরে আমি এই যে সাদা জবা ফুল আছে প্রথম দেখে আসে না, একটু দেখলাম যেন হুঙ্গে যেন কি অবস্থা। পরে হুঙ্গে দিয়ে কোনো গ্যারান ম্যারান নাই এই ফুলটার মধ্যে, কোনো গ্যারান নাই এই ফুল। পরে দিয়ে একটা কি তো সুন্দর একটা পাতা, এই পাতা দিয়ে তুলে হচ্ছে কেমন সুন্দর বাসছে ফুল টুল হুঙ্গে। পরে আমরা একটু সামনে আগাইতাছি, সাজেকের মধ্যে একটা ঘর দেখা যেত, কিন্তু এখানে একটা ব্যানার লাগা, সংরক্ষিত এলাকা, এনে প্রবেশ অনুমোদন ছাড়া প্রবেশ নিষেধ। পরে আমরা প্রবেশ করছি না, সসম্মানে ফিরে পরে এই জায়গাটা আমরা একটু দেখলাম ঘুরে। দেখুন সাজেকের একটা ঘরের মধ্যে, মানে সাজেকে যে রিসোর্টটি থাকে পাহাড়ের মধ্যে এরকম একটা ঘর বান্ধে বয়ে রয়েছে, কত সুন্দর একটা ঘর। এই ঘরটা সনের ঘর, আর আগেলা দিনে এটা সনের ঘর সবখানে পাওয়া যেত। বন্ধুরা, আপনারা যারা এখন সনের ঘর দেখছেন না, বাস্তবে সনের ঘর দেখার লাগে আপনারা না আইতারুন, না দেখে যাইতেন এই সুন্দর জায়গাটার মধ্যে। ভাই, আর আমার আরো একাধিক ঘর আছে, এই ঘরটির মধ্যে কি বিভিন্ন ধরনের অফিসিয়াল কাজ হয়তো করে, আমি জানি না। এই না আইলে আপনারা এই যে সৌন্দর্য উপভোগ পাশাপাশি তা ফুল টুল দেখতে পারবেন, আর এই ঘরটি দেখতে পারবেন, সনের ঘরটি দেখতে পারবেন। এই জায়গাটার মধ্যে কত সুন্দর যেন আর কত সুন্দর, কত মজা যেন লাগছে এই জায়গাটার মধ্যে আইলে বুঝবেন। আমরা ঘুরে টুরে পরে একটু হলাম, ছবি টবি তুললাম, অসীমরে একটু দেখাইলো ক্যামেরার মধ্যে। দেখুন অসীম আমার এই যে ভিডিওটি করে দিতে আসছে, ছোট ভাই অসীম সুন্দর করে ভিডিও করে দিতে। পরে আমরা কি আর আজকে এনতে বিদায় নিতেছি, এনতে যাওয়ার পালা হন আমরা আইটা আইটা যে সামনে আগাইতেছি আর জিনিসটি দেখতেছি, উপভোগ করতেছি, ফুলের ঘ্রাণটি নিতেছি। এরকম সুন্দর বাড়ি বানানির লাগে আর এরকম একটা জায়গা করার লাগে কার না ইচ্ছা তাহে দুই টাকা পয়সা হইলে এরকম একটা নিজেও বানাইল তারি। দেখুন কত সুন্দর, এরকম পরিবেশ করার লাগবো, ওটা হইলে এটা হইলো ফাইনাল। তো বন্ধুরা, আজকে যদি আপনারা এনে আইতান চাইন তাহলে গুজেদ্দা বাজার আয়া জিগাইলে হইব, আবার করিমগঞ্জ আইলে যে করিমগঞ্জ, আপনারা এই চলে করিমগঞ্জ বাজার তো এনে আইতারুন। আর আজকের মতো অঙ্কার মতো এনে বিদায় নিতেছি। তো।